রান্না একটা শিল্প। অনেকে রান্না করতে খুব পছন্দ করে, আবার অনেকে রান্না করতে একদমই পছন্দ করে না। তবে শেষ ব্যাপারটা হলো যে রান্না করতে পছন্দ করে না, আবার যে রান্না করতে পছন্দ করে, সবাই কিন্তু খাবারটা মজা হলে খেতে পছন্দ করে। আর স্পেশালি যখন কিছু রান্না করা হয় খাবারটা খুবই মজা হয়। আমাদের সুইট সিক্সটিন ইয়ানামণি ওর পছন্দের ফ্রাইড রাইস রান্না করছে। ইনগ্রেডিয়েন্টসগুলি সাজিয়ে নিয়েছে, তবে ওর মামা ওকে হেল্প করেছে। নেদারল্যান্ডে আম্মুকে মামা বলে, ও আমাকে আম্মুও ডাকে মামাও ডাকে। মামার সহযোগিতায় ও এখন ফ্রাইড রাইস রান্না করছে। আপনাদের মাঝে সেই ভিডিওটাই তুলে ধরছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের বাংলা একটা কথা আছে, যে রাধে সে চুল বাঁধে। ছোট বাচ্চা, পড়াশোনার অনেক চাপ, কয়েকদিনের মধ্যেই হলো ওদের ফাইনাল এক্সাম শুরু। রান্না করতে ইচ্ছে করেছে, সঙ্গে সঙ্গে কিচেনে চলে এসেছে। আর এভাবেই ইউরোপের প্রত্যেকটা বাচ্চা আত্মনির্ভরশীল হয়ে গড়ে ওঠে, যাতে ভবিষ্যতে ওদের কোনো সমস্যা হয় না। সো এনজয় করুন। হাফ হাফ সব কিছু দিচ্ছ?
হ্যাঁ, সব অনিয়ন, গার্লিক, জিঞ্জার সব দিচ্ছি এখানে। ফার্স্ট এটা একটু ব্রাউন হবে, দেন এই সবজিটা দিব।
ওকে। আমাদের ইয়ানামণি এখন সিক্সটিন, সুইট সুইট সিক্সটিন, ও এখন সুইট সুইট রান্না করে।
এখন এই টমেটোটা দিব, এটা একটা টমেটো ফ্রাইড রাইস হবে।
Tomato fried rice.
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি কোনো রেসিপি ফলো করছো অফ তোমার নিজের রেসিপি?
নিজের রেসিপিটা করি আজকে।
সেটাও মজা, তোমার রান্না তো অনেক মজা।
And আমিও একটু দেখছি কি চাইনিজরা করে, এরকম আমি আমার ওন রেসিপিটা বানাইছি।
বানিয়েছো।
হ্যাঁ, পেপার এখন যাই।
ব্ল্যাক পেপার দিচ্ছ?
হ্যাঁ, আমিও অসুস্থ এখন, so একটা গরম কমফর্টিং মিল আমার ভালো লাগে।
হ্যাঁ
আমার মনটা ভালো হবে and আমার পেটটাও ভালো হবে এই সবজি খেতে।
হ্যাঁ
অনেক ইম্পর্টেন্ট, অসুখ হলে তোমার আম, আহ, ভালো সবজি খেতে হবে।
হ্যাঁ, দেখেই তো মনে হচ্ছে খুব মজা হবে। Looks yummy.
ধন্যবাদ আম্মু। আচ্ছা,
কি দিচ্ছ এটা?
গার্লিক পাউডার, আমার গার্লিকটা অনেক পছন্দ করি।
হ্যাঁ, তো মজাও হবে গার্লিকটা। গার্লিকটা আমরা ইন্ডিয়ান পিপুলরা অনেক পছন্দ করি, মানে বাংলাদেশি ইন্ডিয়ান সবাই অনেক পছন্দ করি।
হুম, ভালো।
এখন কি দিবা?
আমি দেখছি চাইনিজরা কেচাপ দেয়, সো আমি দেখি। নর্মালি আমি এটা নেভার আমার দেখতে নেভার করতাম এটা, না আমি এখন চেষ্টা করবো আজকে এটা ভালো আর না।
ভালো লাগে কিনা সেটা ট্রাই করছো।
হ্যাঁ
আচ্ছা, এখন গাজর দিয়ে দিচ্ছ।
হ্যাঁ
প্লেটটা আমাকে দাও, আমি ক্লিন করব।
ওকে।
মামারই তো খেতে ইচ্ছে করছে, তুমি যে মজা করে রান্না করছো। এটা কি দিচ্ছ?
ধন্যবাদ। চিলি ফ্লেকটা
এটা অল্প দাও, এটা কিন্তু অনেক ঝাল। হ্যাঁ
আমি ঝালটা পছন্দ করি আম্মু। বাবা খেতে পারবে না এখন।
হ্যাঁ, বাবার ঝাল খুব একটা খেতে পারে না,
হুম
মামা খেতে পারে, বাবা খেতে পারে না।
হুম ক্যাপসিকামটা দাও।
ক্যাপসিকাম দিয়ে দিচ্ছ এখন।
হ্যাঁ, দুইটা সুন্দর কালার।
রেড আর সবুজ কি জানো? বাংলাদেশের ফ্ল্যাগ রেড আর সবুজ কালারের।
হ্যাঁ,
এখন কিছু দিবা?
নো পিস কাটা দাও।
এই মশলাটা আমরা বিরিয়ানিতে দেই আনামনি।
বিরিয়ানিতে।
হ্যাঁ, তোমার দেওয়া শেষ হোক, তারপরে আমি দেখি ওইটা আনো এই সাইডে। এই দেখো, এইটা এটা আমরা বিরিয়ানিতে ইউজ করি,
হুম, ভালো।
বুঝছো? না, রেখে দাও। Thank you.
এক অনেক কালারফুল খাবার।
হ্যাঁ হ্যাঁ,
সল্ট।
সি সল্ট দিচ্ছ এখন।
হুম, টেস্ট এনহ্যান্স করবে, এনহ্যান্স করবে।
টেস্ট ওকে। এখন রাইসটা দিবা,
হ্যাঁ, সব দেবো।
ওটা গরম হবে তো।
হ্যাঁ, গরম তুমি করতে পারবে আম্মু, আমি দেন করি।
হুম,
অনেক হোয়াইট। একটা মাউন্টেন বানাইছো।
পাহাড় বানিয়ে ফেলেছি, মাউন্টেন।
হ্যাঁ, বাটার দিব।
বাটার। হ্যাঁ, তখন তো ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
আমার শিখতে হবে বাটার দিতে ভালো।
আস্তে আস্তে পারবা, তুমি তখন রান্না শুরু করেছো তো।
হুম, আরো দিব,
হ্যাঁ, দাও আরেকটু দাও।
ডিমেরও দিব।
হ্যাঁ
এখন
হ্যাঁ,
ডিমেরও লেজে দিব, সেখানে রাখো।
সব মিক্স করতে হবে।
হ্যাঁ, এখন মিক্স করলাম সুন্দরভাবে।
কি বাটাটা?
বাসমতি রাইস।
হ্যাঁ, মা কই দোকানে কিনছো?
আমি আলদি সরি লিডল সুপার মার্কেট থেকে এনেছি।
আহ, ভালো রাইস বিক্রি করে বাংলাদেশি দোকানে আরো ভালো না?
আমি সবসময় ওখান থেকেই কিনি। রাইস তো সবসময় রাইসই আম্মু। হ্যাঁ, ফ্লেভার থাকে অনেক, তবে আমার কাছে এটা ভালোই লাগে, এই কারণে আমি এখান থেকেই কিনি।
হুম হুম জাগতে দিতে পারবা?
এখন কি করবা?
সয় সস দিব।
ওকে,
অনেক রেড ভালো।
it's okay.
না, আমি একটু চিনি দিব।
আচ্ছা, একটু চিনি দিবা।
হ্যাঁ, বাট অনেক সল্টি হবে না। আমি একটু সুইট আর অনেক ডিফিকাল্ট হয়।
একটা বড় চামচ নিতা, তুমি তো অনেক ছোট চামচ নিচ্ছ, দুইটা চামচ নিচ্ছ।
হ্যাঁ, নেক্সট টাইম বড় চামচ নিব।
এইটা নাও, এইটা দিলে ভালো হবে।
বাই।
এইটাই হলো আমার সুগার পট।
ওকে, আমি একটা শেষ। অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, সুন্দর কালারফুল হয়েছে। আর পেঁয়াজ পাতাটা কখন দিবা?
পাতাটা কি?
পেঁয়াজ পাতায় এইটা আর দিবা না?
এটা বিগিনিং এ দিছি তো,
লাস্টেও দিলেও কিন্তু হ্যাঁ ফ্লেভারটা সুন্দর আসবে।
লাস্টে দিব। আমি আমার প্লেটে দিব এটা।
না, ওটা সম্পূর্ণ মিক্স করে দিলে তখন আরো খেতে ভালো লাগবে। ডেকোরেশনের জন্য অল্প একটু রাখতে পারো, এখন বাকিটা মিক্স করে ফেলতে পারো, এটা অনেক টেস্টি হবে।
হুম হুম
এখন দিয়ে দাও বাকিটা। ওয়াও, কি সুন্দর কালার এসেছে ইয়ানা।
হ্যাঁ
শেফরা খেলেও পাগল হয়ে যাবে, চাইনিজ শেফরা।
হ্যাঁ, এখন আমি ডিম ভাজা ভাজবো।
ডিম রেডি করবা?
হ্যাঁ, এখানে একটু রাখি।
ওখানে হবে না, ছোট
তো আমি তোমাকে দেখাবো কি আমি বানাবো। একটু টাইম লাগবে, মা ভালো হবে। এবার একটা ছোট পট না।
বাটার দিয়েছো
হুম, সব বাটার আমি দিব।
লো হিটে, একেবারে লাস্টটা দিয়েছো দেখি ফ্লেভার।
হ্যাঁ,
আ ওকে, এরকম লো হিটে করবা।
আমি এটা দেখছি ইউটিউবে।
দেখেছো ইউটিউবে?
হ্যাঁ, দুইবার বানাইছি, অনেক ভালো হয়েছে।
দুইবার বানিয়েছো, অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
ওকে,
এখন আমি ওয়েট করবো এই বাটারটা সব
আর এই ডিমের মধ্যে কি কি দিয়েছো?
সল্ট অ্যান্ড পেপার দিছি।
সল্ট আর পেপার।
হ্যাঁ, মিক্স করছি এরকম।
ওকে,
একটু ওয়েট করতে হবে। এখন ডায়মন্ড যেটা অলমোস্ট চলে গেছে তো। এখন আমি এরকম করব।
স্লো কুক।
হ্যাঁ, একদম স্লো কুক করব।
আচ্ছা, এটা জুসি ডিম হয় মনে হয়, তাই না?
হ্যাঁ, অনেক জুসি ডিম হয়, বাবাও এরকম পছন্দ করে।
ওয়াও, অনেক সুন্দর হচ্ছে তো ইয়ানা।
ধন্যবাদ।
আমি ফার্স্ট টাইম দেখলাম এইভাবে স্লো কুক।
এরকম রেস্টুরেন্টে করে।
আচ্ছা,
দেন লেটারে হেভি ক্রিমটা আমি আরেকটা করবো না।
ওকে। কয়টা ডিম নিয়েছো এখানে?
দুইটা। এখন এটা অলমোস্ট শেষ। হিটটা বন্ধ করবা আর এরকম ফিনিশ করবা, ডিমটা সেলফ কুক হবে।
ডিমটা নিজে নিজে রান্না হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এরকম কিছু।
চুলা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, দেখছো অনেক সুন্দর ডিম হয়েছে।
ওকে ওকে, হ্যাঁ, তাহলে তোমার রান্না কমপ্লিট।
হ্যাঁ,
মজার খাবার
দেখতে হবে আমি কিছু পরে পরে যাবে না।
বানিয়েছো। হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগবে অনেক নিশ্চয়।
তোমাকে নিচ্ছি,
করে ডিমটা।
আমি দেখতে পারিনি।